কোনো অঙ্কে যেমন সঠিক উত্তর পেতে সূত্র জানতে হয়, তেমনি জীবনের ক্ষেত্রে ভালো থাকতে কিছু সূত্র মেনে চলতে হয়। আসলে আমরা এতটাই ব্যস্ত, একটা সময় হাঁপিয়ে উঠি, কারণ আমরা সুখে থাকার জন্য দিনরাত কাজ করতে থাকি। বাড়ি, গাড়ি, টাকা সব রয়েছে, কিন্তু মনে প্রশান্তি নেই, সবার সঙ্গে সুন্দর সম্পর্ক নেই, যে যার নিজেকে নিয়ে ব্যস্ত। এমনকি কারো অসুস্থতার হাই হ্যালো, এইখানেই ইতি, ব্যাস এইটুকু। আসলে আমরা নিজেরাই জানি না আমরা কী চাই। সত্যিই কি ভালো থাকার জন্য টাকা, গাড়ি, বাড়ির প্রয়োজন রয়েছে? আমার সঙ্গে যারা একমত জানাবেন। আসলে জীবন একটা সুন্দর সমীকরণে চলে, সেখানে সুখ যেমন থাকবে, দুঃখ তেমন থাকবে, নানান উত্থান পতন নিয়ে জীবন। আর এই জীবন আছে বলেই আনন্দ, হাসি, কান্না, হতাশা রয়েছে। মোট কথা জীবনের অর্থ ও ব্যাপ্তি অনেক। জীবনের অঙ্ক বড় জটিল, আর এই জটিল অঙ্কের সমাধান করার দায়িত্বও আপনার নিজের। যদি আপনি সঠিক সূত্রে জীবন পরিচালিত করতে পারেন, তাহলে আপনার জীবন হয়ে উঠবে রঙিন। তাই বিশেষজ্ঞরা বলছেন, উচ্চাকাঙ্ক্ষা কমানোর চেষ্টা করুন, আপনার যা আছে তাই নিয়ে খুশি থাকার চেষ্টা করুন। দেখবেন শহরের তুলনায় গ্রামের মানুষেরা বেশি সুখী। তাদের কোটি টাকা নেই, তবুও তারা নিশ্চিন্তে রাত্রে ঘুমাতে পারে। অপরদিকে শহরের মানুষ, যাদের মাথায় অনবরত টাকা বাড়ানোর চিন্তা, তার ফলে তাদের মনে শান্তিও নেই, রাতে ঘুমও নেই। তাই উচ্চাকাঙ্ক্ষা কমিয়ে দেখুন, জীবন সহজ হয়ে যাবে। দ্বিতীয়ত, না বলতে শিখুন। যদি আপনি জীবনে উপভোগ করতে চান সেটা আপনার দ্বারা সম্ভব নয়, তৎক্ষণাৎ না বলতে শিখুন। তাতে নকল মানুষটা চলে যাবে, আসল মানুষটা থেকে যাবে, আর আপনার সমস্যাগুলো বোঝার চেষ্টা করবে। আমি জানি না বলাটা খুব কঠিন, এটাও একটা স্ট্র্যাটেজি। না বলুন, দেখবেন জীবন সহজ হয়ে যাবে। তৃতীয়ত, নিজেকে ভালোবাসুন। নিজের থেকে আপন কেউ নেই, এটা মানতে শিখুন। আপনি কি জানেন, কতটুকু জানেন, সবাইকে বলার দরকার নেই। তাই নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন। চতুর্থত, সবসময় কাজে ব্যস্ত থাকুন। এটা সবার জানা, অলস মস্তিষ্ক শয়তানের বাস। তাই অতিরিক্ত চিন্তা মস্তিষ্ক থেকে ঝেড়ে ফেলুন, কারণ ব্যস্ততা ভালো থাকার মূল মন্ত্র। সবশেষ, সবসময় ফিট থাকুন। আনন্দের মূল চাবিকাঠি হলো শারীরিক সুস্থতা। শরীর ফিট না থাকলে আপনি কোনো কিছুতেই ভালো লাগাতে পারবেন না। তাই শরীর ফিট রাখতে হালকা ব্যায়াম করুন, ওজন নিয়ন্ত্রণে রাখুন, বছরে অন্তত দুবার আপনার কনসাল্টের সঙ্গে পরামর্শ করুন। এই সূত্রগুলো ফলো করুন, দেখবেন অনেকটাই ভালো থাকবেন।